আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ঈদটি খুবই সুন্দর করে কেটেছে। কি কি করেছি, কি কি করিনি, কি কি হয়েছে সম্পূর্ণ ভিডিওটি না টেনে যদি দেখেন তাইলে বুঝতে পারবেন। আজকে খাওয়া দাওয়া হয়েছে জমিয়ে, পাশাপাশি ঘুরতে তেমন তো যাই নাই, কিন্তু হচ্ছে ঘরের মধ্যে এনজয়টা করতে পারলাম। হচ্ছে ঘরের বড় ছেলে যেহেতু সবাইকে তো আপ্যায়ন করতে হবে, তাই এই আর কি। গোসল করতে যেতে যেতে মাম্মি আমার হচ্ছে খাটের মধ্যে সব কিছু কাপড় সেট আপ করে রেখে দিয়েছিল, সো সেগুলো সবগুলো পরে ফেলেছিলাম। আর আয়দের কাপড়ও কিছু ছিল পাশে, সো সেগুলো ও উঠে ঘুম থেকে পরবে। সো আমি রেডি হয়ে গেছিলাম মসজিদে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু আপনাদেরকে আমি আমার রুমটা সম্পূর্ণ ভালো করে দেখাবো থিঙ্ক করলাম। সো আপনাদেরকে দেখাই আমার রুমটা। দেখুন, আমি এভাবেই আমার রুমটাকে বলতে হচ্ছে ঈদের জন্য এভাবেই প্রিপেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন কী কী করেছি। সো গাইস, আমি আমার রুমটাকে এভাবেই আমি সেট আপ করেছি। আমার থেকে এভাবেই সুন্দর লেগেছে, সো আমি এভাবেই সেট আপ করেছি। অনেকজন থেকে ভালো লাগতে পারে, না লাগতে পারে, আমার থেকে এভাবেই সেট আপ করতে ইচ্ছে করলো, সো আমি এভাবেই সেট আপ করলাম। So white and yellow combination দিলাম আমি আমার হচ্ছে সোফাগুলোতে এভাবে হোয়াইট কম্বিনেশন দিলাম, এবং হচ্ছে যেটা খাট ছিল আমার হচ্ছে সেখানের মধ্যে ইয়েলো কালারের আমি বেডশিট, আমি বললাম আমার রুমটাকে এভাবে প্রেফার করব। আর রুমটা আমি রং করানোর কথা ছিল, কিন্তু করাই নাই, হচ্ছে করানোর কথা ছিল, সময়টা পাই নাই যে করাবো। আবার বললাম যে মিস্ত্রিদেরকে আসার জন্য, কিন্তু ওনারা সময় পায় নাই যখন শেষের দিকে বললাম তখন। সো তাই ঘরটাকে আরেকটু সুন্দর করে রেনোভেট করতে পারি নাই, কিন্তু করে ফেলবো ইনশাআল্লাহ, কোরবানির আগে করে ফেলবো সেটাই। এতক্ষণ যেটা দেখেছিলেন সেটা হচ্ছে আমার বেডরুম, এটা হচ্ছে আমাদের main drawing room. So drawing রুমটাও সুন্দর করে সাজানো হয়েছে, মেহমানরা আসবে তাই। সো আমি বের হয়ে গেলাম মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। সো চলে যাচ্ছি মসজিদে। আর দেখতে পারছেন, কারণ হচ্ছে খুব সকালেই হচ্ছে আমাদের এখানের মধ্যে ঈদের নামাজ করা হয়েছিল, যার কারণে একটু কুয়াশাও ছিল। আমাদের এখানে একটু কুয়াশা বলতে হচ্ছে, একটু করে কুয়াশা পড়ছিল, যেটা আপনাদেরকে দেখাবো এখন। কারণ হচ্ছে সাতটার দিকে আমি গেছিলাম, যার কারণে ভেবেছিল মানুষের মধ্যে তেমন, মানুষের মধ্যে বলতেছি আমি, মানুষটা তেমন আসে নাই। আমি দুই তলায় পড়ছিলাম, যার কারণে আমি ফার্স্ট যে দুই তলার মধ্যে গিয়েছিলাম এবং আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখতে পারতেছেন কুয়াশা একটু একটু ছিল, এই যে দেখতে পাচ্ছেন পুকুরের পাশে দেখা যাচ্ছে আপনাদেরকে, তাই ভালো করে দেখানোর জন্য আমি এই যে দেখাচ্ছি। পাশাপাশি কেমন ছিল ভিউটা, খুব ভালো লাগছিল, যার কারণে আপনাদেরকে ভাবলাম শেয়ার করলাম। সো আমি বসে গেলাম, আবার আবার কি করতেছি উঠতেছি, কারণ হচ্ছে খুতবা শুনছিলাম সেটাও ঠিক, আর কেউ ছিল না, যার কারণে একটা ছিলাম একতলায় পড়তে পারতাম, কিন্তু একতলার মধ্যে ফিল আপ হয়ে গেছিলো, যার কারণে আমি একতলার মধ্যে পড়ি নাই। দুই তলার মধ্যে মানুষেরা তখন আসেনি, কিন্তু এসে যাবে যখন আমি বসেছিলাম কতক্ষণ। আর তার মধ্যে দেখতেছি ধীরে ধীরে মানুষরা আসা শুরু হয়ে গেছে, আর খুতবা শুনতেছি সবাই। আর আমি একটু আগেই আসি, জানেনই আমি খুতবা শুনতে ভালো লাগে, যার কারণে আমি একটু আগে আসি। আর তারপর হচ্ছে মানুষে পরিপূর্ণ হয়ে গেল এবং নামাজ শুরু হয়ে গেল। নামাজ পড়া শেষে সবাই কোলাকুলি করতেছে এবং নিচে নামছিলাম আমি, এবং নামাজ শেষে বাসায় এসে গেলাম। যে দেখতে পারতেছেন সানগ্লাসও পরে ফেলছিলাম এবং আমাদের ড্রয়িং রুমের মধ্যে আমি কি করছি, বসলাম কতক্ষণ, আর নাস্তাও খাবার ছিল, ক্ষুধা লাগছিল, সো বসার পর নাস্তাও খাবো।
সো আজকের মেনুতে যা যা ছিল আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ছিল আজকের মধ্যে হচ্ছে মাম্মিরা এইসব রান্না করেছিল, হচ্ছে সবগুলো বাসার মধ্যে হোমমেড, বাইরে থেকে কিছু আনা হয়নি। তারপর আমি আবার রেডি হয়ে সুন্দর করে বলতে হচ্ছে রিলেটিভ যেটা বাসার আশেপাশে আছে সেখানে ওদেরকে সালাম করতে চলে গিয়েছিলাম। আর সালাম করতে করতে অনেকক্ষণ সময় চলে গেছে।
সো গাইস, কাপড় চেঞ্জ করে ফেলছি, এখন করব লাঞ্চ আর আপনাদেরকে দেখাবো কি কি আছে।
আমি আস্তে আস্তে তো একটা তিরিশ হয়ে গেছিলো, যার কারণে তার মধ্যে অনেকজন মেহমান আমাদের বাসায়, কারণ হচ্ছে মেহমানরা বেশি আসে, যেটা বলছিলাম শুরুতেই। সো মেহমানরা আসছিল, অর্ধেকের বেশি খাবার শেষ হয়ে গেছিলো। আবার রান্না করবে রাতের জন্য, সেটা আলাদা কথা, কিন্তু আমি দুপুরের জন্য যা যা খাবার তা তা আপনাদেরকে দেখাচ্ছি। মেনলি হচ্ছে ফুল ডিশ যেগুলো যেগুলো আজকে ঈদের জন্য মেনিউতে ছিল সেগুলো সব আপনাদেরকে দেখাবো। মুরগি ছিল, গরুর মাংস ছিল, রুই মাছ ছিল, আর পাশাপাশি নাল্লি নিহারি ছিল। সো এই আর কি ছিল আজকে হচ্ছে দুপুরের ঈদের খাবার যা আমরা খেয়েছিলাম। যে দেখতে পারতেছেন সবগুলো প্লেটে নিলাম একটু একটু করে, কারণ ভাত বেশি খাওয়া তো হবে না এই গরম, যে যেভাবে গরম পড়তেছে। সো তারপরও সব কিছু একটু নিলাম প্লেটের মধ্যে, খাবো ইনশাল্লাহ। সো খেয়েও ফেললাম সব কিছু, যথেষ্ট মজা হয়েছিল। আর আম্মুরা তো রান্না করলে এমনিও মজা হয়। সো দেখাচ্ছি আপনাদেরকে আমি। সো কতক্ষণ পর খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম, যথেষ্ট গরম লাগছিল। আর এসে আমি হয়রান হয়ে গেছিলাম। পাশাপাশি আসার সাথে সাথে বলছি মাম্মি আমাকে লাঞ্চ দাও, আমি লাঞ্চ করে ফেলবো। সো লাঞ্চ করে ফেলতেছি, যথেষ্ট মজা হয়েছে। আর খেয়েছি ঈদের মধ্যে এসবই তো মজা। সো খেয়ে নিই আমি। সো এই আর কি।
খাওয়া দাওয়া হলো আলহামদুলিল্লাহ জমিয়ে, পাশাপাশি মসজিদেও গেলাম, নামাজও পড়লাম। আর ঈদের আমেজটাই এমন, কিন্তু ছোটোবেলায় যে আমেজটা ছিল তা এখন নাই। এখন উল্টা সালামি দিতে হয়, তখন তো নিতাম আর সালামি ফেক না। তখন ঈদগুলো একটা খুব মজা ছিল। বাচ্চা যখন থাকে বাচ্চাদের ঈদটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো থাকে আর সবচেয়ে বেশি ওরাই মজা করে। আমরা বড়রা তেমন মজা করে কি আছে, আসবে মেহমানরা, তাদেরকে আপ্যায়ন করবে এবং আমরাও যাবো ঘুরতে, বাস এটুকুই। কিন্তু বাচ্চাদের যে থাকতে যে মজা, নতুন কাপড় পরে ঈদটাকে এনজয় করা, মানুষ বিভিন্ন রিলেটিভদের বাসায় যাওয়া, তারপর হচ্ছে খাওয়া, তারপর হচ্ছে ঈদের সালামি, তো সব মিলিয়ে খুব মজা হতো তখন। এখনও হয়, যা হয় সব কিছু হয়, কিন্তু সেই মজাটা আমেজটা নাই, কারণ বড় হয়ে গেছে এখন আর সেই আমেজটা কেন থাকবে। সো এই আর কি। আসলে এবছর যে ঈদ এত সুন্দর করে কাটবে তা চিন্তা করি নাই, সবখানে কম বেশি গেলামও, এত দূরে যাই নাই, কিন্তু গেছি কয়েকটা জায়গায়। আর পাশাপাশি ঘরে বেশি ছিলাম, কারণ মানুষ বেশি আসতেছে আর আয়াতরাও বাইরে গেছে ঘুরতে, তো আমার থেকে থাকতে হবে। আজকে ঘরে আছি, সো দেখি কালকে বা পরশু যাবো বেড়াতে। মেহমানরা তো আসতেছে ঘরের মধ্যে, সো যেতেই তো পারতেছি না কোথাও। সো মেহমানদেরকে তো আপ্যায়ন করতে হবে, ঘরের বড় যখন সব কিছু তো করতেই হবে। সো আছি এবং আজকে যথেষ্ট এমনি ভালো কাটলো। এমন যে হবে ঈদ এবছরের, প্রতি বছর ঈদ কম বেশি সুন্দর হয় এবং সবাই সুন্দর হয়, কিন্তু আলহামদুলিল্লাহ এবছরে খুব সুন্দর করে কাটছে। যেমন হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে, ঘোরাঘুরিও কম বেশি, তা অত বেশি তো জানি বলছি সেটা। সো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।